হ্যালো গাইস, এই দেখতে পাচ্ছেন আমরা কাজ করছি মানে বাহির ভাড়ায়, তাতে বল্লির ভাড়া, এ ভাড়াতে কোনো সাপোর্ট নাই, মানে এত রিস্কের ভাড়া বান্ধা আছে, তাতে আবার মানে বেকায়দা জায়গা এক কথায়, মানে গলির ভিতরে কাজ চলছে। তো বল্লির কোনো ই নাই, ভরসা নাই, তবে নিজের সেফটিতে কাজ করতে হবে, দেখে শুনে যে বল্লিটা কোনটা ভালো আছে কি কোনটা কম আছে দেখে, যদি ভালো না থাকে তো নিজে বেঁধে কাজ করতে হবে। তো আমি একটা কথা বলছি মিস্ত্রি ভাই দেখে, যে বাহির ভাড়াতে যেই কাজ করো না কেন নিজে নিজের সেফটিতে কাজ করবা, যাতে পরবর্তীতে যাতে রিস্ক না হয়। সকলকেই বলছি এটা, যে অনেক ধরনের বল্লি বাঁধা থাকে, যে বল্লিতে কোনো মানে দুর্বলতা, সে বল্লিতে লোড লাই না, সেসব বললেও বেঁধে রেখে চলে যায়। তো নিজেকে একটু সাবধানে দেখে শুনে মাচানে কাজ করতে হবে, চড়তে হবে, যাতে কোনো দুর্ঘটনা যাতে না হয়। তো রাজমিস্ত্রি ভাইরা একটু সাপোর্ট করবা, যে ভিডিওটা ভালো লাগলে পেজটা একটু যাতে উপরে বাড়ানো যায়, আপনারা একটু তুরুক তুরুক করে একটু সাপোর্ট তাপস মেরে দিবা রাজমিস্ত্রি ভাইরা। অনেক ভাই আছো রাজমিস্ত্রি ভাই বিদেশে প্রবাসে কাজ করছো, তো তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে নিজে নিজে সেফটিতে কাজ করবা। আর কথা আছে যে বাড়ি থেকে যেমন এসেছি সেরকম যাতে বাড়ি ফিরে যাওয়া যায় বিদেশে এসে। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, যেমন সেফটিতে এসছো সেই সেফটিতে যাতে বাড়ি ফিরে যাও। কেন বাড়িতে এইখানে তুমি পড়ে আছো, বাড়িতে তোমার মা বাবা বলছে ছেলে গেছে কেমন আছে না আছে, খুশির সংবাদটা যেন সবসময় পাই বাড়িতে। এর জন্যে এই ভিডিওটা আমি একটা বানালাম রাজমিস্ত্রিদের জন্যে, তারা একটু ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে জানে। আর ভাই তাপস মেরে দিও ভাই, তুরুক তুরুক করে ভাই, হ্যাঁ সাপোর্ট মেরে দিবা, আমি দরকার হয় বাঁশ দিয়ে ঠেকা দেবো ভাই।